ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে ওখানে কিন্তু।
তো বন্ধুরা, এখন আপনারা দেখছেন দোগাছি হাজিপাড়া ভাই ভাই লাঠিয়ালদের লাঠি খেলা। তো বন্ধুরা, এটা হলো দ্বিতীয় ভাগ, আপনারা প্রথম ভাগ এর আগে দেখেছেন। তো এটাই যে দ্বিতীয় ভাগ, এই দ্বিতীয় ভাগে আপনারা খুব সুন্দর সুন্দর খেলা দেখতে পারবেন এবং যে চোর ডাকাত বলে সে চোর ডাকাতের খেলা কিন্তু এই ভাগেই আছে। সেই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
52। আপনাদের খেলা শেষ হবে 8টা 21-এ, আর খেলার সময় আছে। শেষে 5 মিনিট পরে মাঠে আপনাদের প্রবেশ করতে হবে। পরবর্তী টিম শ্রীপুর নানুপাড়া স্মৃতি সংঘ।
আর বিশেষ করে কমিটির দুইজন ব্যক্তিকে মেয়েদের ওখানে গেট করা আছে, ওই গেটের কাছে যেতে, ওখানে মেয়েদের আসতে অসুবিধা হচ্ছে, দয়া করে মেয়েদের ওই গেটের কাছে চলে যাও। আলিম, মদন, বাপ্পি, অসীম খন্দকার, শফিক, তোমরা টেন্টের বাম দিকে চলে এসো, তোমাদের গুরুত্বপূর্ণ এই দায়িত্বটা নিতে হবে।
আমাদের
আলিম, তুমি যেখানে থাকো টেন্টের কাছে এসে দেখা করবে। মদন শেখ, বাপ্পি, নবিরুল, রকিবুল,
হচ্ছে দোগাছি ঘোষপাড়া নদিয়া এবং ড্রিমল্যান্ড
বারবার একই ঘোষণা করতে আমাদেরও খারাপ লাগছে, তাই আপনাদের বারবার অনুরোধ।
ড্রিমল্যান্ড ইন্টারন্যাশনাল এবং রাহুল বস্ত্রালয়, বস্ত্রের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রাহুল বস্ত্রালয়, দোগাছি মিয়াপাড়া বড় মসজিদের নিকট।
22 মিনিট আছে বললো তো,
8টা 20-তে খেলা শেষ হবে, 8টা 20-তে খেলা শেষ হবে, 8টা 20-তে খেলা শেষ হবে।
22 মিনিট
আজকে বলা হচ্ছে শুনছে না।
ওখানে চলে যাও।
আর 18 মিনিট
প্যান্ট পরে খেলা হবে না।
ফুল প্যান্ট পরে খেলা হবে না, প্যান্ট পরে খেলা হবে না।
নাজিবুল, তোমার একটা লাইট জ্বলছে না কোনায়, গেটের ডান দিকে।
এরপরে শ্রীপুর নানুপাড়া স্মৃতি সংঘ, শ্রীপুর নানুপাড়া স্মৃতি সংঘের ক্যাপ্টেনকে রেডি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। খেলার পরে 5 মিনিটের মধ্যে আপনাদের মাঠে উপস্থিত হতে হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মোজাম্মেল ভাই, মোজাম্মেল ভাইকে আমরা বরণ করে নেব এবং লালটু শেখ বরণ করে নেবে। মোজাম্মেল মন্ডলকে বরণ করে নেবে লালটু শেখ। দারুণ খেলা চলছে, দর্শকরা একটু হাততালি দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করবেন। দারুণ খেলা চলছে। আর অতিরিক্ত 13 মিনিট বাকি আছে, আর মাত্র 13 মিনিট বাকি আছে। এই খেলার আর 13 মিনিট বাকি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে তার বাড়ি, সেই পুরনো ইসমাইল, তার লাঠিতে অনেক জাদু আছে, আপনারা দেখে মন মুগ্ধ হবে। সেই রোমান্টিক জগতের সেরা প্লেয়ার ছিলেন এক সময় মাঠ কাঁপানো সেই ইসমাইল শেখ, আজকে আপনারা তাকে মাঠে দেখতে পাচ্ছেন। সত্যি একটা অসাধারণ প্লেয়ার হতে চলেছে। সেই সুবিখ্যাত প্লেয়ার আমরা মাঠে পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। আমাদের এখানেই তার বাড়ি।
পরের খেলা শ্রীপুর নানুপাড়া স্মৃতি সংঘ। শ্রীপুর নানুপাড়া স্মৃতি সংঘের ক্যাপ্টেনকে অনুরোধ করা হচ্ছে, এই খেলার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে উপস্থিত হবেন। 5 মিনিট পরে খেলা শুরু হবে। এই খেলা শেষে খেলা জমে উঠেছে, দর্শকরা হাততালি দেবেন।
দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী, আপনারা জায়গায় জায়গায় বসে যান, নিজের জায়গায় বসে যান। দর্শক মন্ডলী কোন রকম জায়গা চেঞ্জ করবেন না। দর্শক মন্ডলীকে একান্ত অনুরোধ, নিজের জায়গায় বসে যান।
অসাধারণ একটা খেলা দেখতে পেলেন, মোটর সাইকেল জাম্প করে এতগুলো দর্শককে। ভাই দর্শক মন্ডলী, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমাদের টেন্টের ডান দিকে বিশিষ্ট ব্যক্তি নুর ইসলাম, তুমি আজকের এই খেলার দায়িত্ব নেওয়ার কথা, কিন্তু আজকে কই তোমাকে দেখতেই পাচ্ছি না। মাঠের মধ্যে তোমাকে ঢুকতে হবে।
হ্যাঁ, দারুণ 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 খেলা চলছে, তরোয়ালি হাসু নিয়ে খেলা চলছে। আরে বাবারে, দেখছো বন্ধ হয়েছে, উপরে তার আছে, বন্ধ হয়েছে, দেখছো?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
বসে দাও, বসে দাও, প্রচুর দর্শকের সমাগম। ছাড়ে ছাড়ে ছাড়ে।
আরে বসে যান
আমি কমিটির ছেলেদেরকে বলছি,
মাঠের ভিতরে দর্শক মন্ডলীরা, আপনারা বসে যান। আপনারা
পাচ্ছি ভাই অনেক দর্শক, এখানে একটু সমস্যা হচ্ছে, সবকিছুই মানে নিতে হবে আমাদেরকে, তাই দয়া করে বলছি আপনারা একটু আমাদের কথা শোনার চেষ্টা করুন।
ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে ওখানে, কিন্তু কখন কার গায়ে পড়বে? এই বাবা, তার ছিঁড়ছে না, তার ছিঁড়ে গেছে না, লাইনে তার ছিঁড়ে উপরে দাও, সবাই ফাঁকা হবে, দাঁড়াও। আর 2 মিনিট খেলা আছে, শেষ হোক। আরে 2 মিনিট খেলা আছে, শেষ হোক, দাঁড়াও, তারপর সবাই বাকি আছে। খেলার আর 2 মিনিট বাকি আছে। কোন দর্শক বাসের উপরে উঠবে না, কোন দর্শক বাসের উপরে উঠবে না। সমস্ত বাসই মাঠের মাঝে পড়বে, সমস্ত বাসই মাঠের মাঝে পড়বে।
ভাই দর্শক মন্ডলী, তোমাদের অনুরোধ করছি দয়া করে একটু আমাদের কথা, তোমরা যদি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে আমরা খেলা করব না। দয়া করে বলছি সবাইকে,
খেলার 1 মিনিট বাকি আছে, খেলার সময় শেষ। 1 মিনিট ধরে আছে।
আমরা চেয়েছিলাম না এই আশাটা দর্শকের কাছ থেকে, কিন্তু আপনারা আমাদের
খেলার সময় শেষ, খেলার সময় শেষ, এই খেলার সময় শেষ। কিন্তু ইলেকট্রিক তার ছিঁড়ে গেছে, এখানে তার ছিঁড়ে গেছে, তোমরা ছাড়িয়ে তার ছিঁড়ে গেছে ওখানে। আরে মাথা সব বেরোবে, তার ছিঁড়তে উপরে যাও, তার ছিঁড়ে গেছে।
আমি সমস্ত কমিটির ছেলেদেরকে এখানে চলে এসো তাঁবুর নিচে, আমাদের অনেক, আমরা এইভাবে খেলা করাতে পারবো না।
কমিটি শ্রীপুর নানুপাড়া,
শ্রীপুর, আপনারা মাঠে এখন ঢুকবেন না, মাঠ পরিষ্কার হবে তারপরে ঢুকবেন।
শ্রীপুর নানুপাড়া, আপনারা যান, মাঠটা পরিষ্কার করে নিন, তারপরে ঢুকবেন।
সমস্ত দর্শকের কাছে অনুরোধ, সমস্ত দর্শকের কাছে অনুরোধ করছি, আপনারা জানেন এই খেলাটা এই কমিটি পরিশ্রম করে অর্থ ব্যয় করে এই খেলাটা আয়োজন করেছে শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য, কিন্তু আপনারা
শ্রীপুর নানুপাড়া।
তো এই যে খেলার জন্য আবার চলে এসেছি, দেখতে পাচ্ছেন নতুন একটা দল।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, খেলোয়াড় ভাগে 20 জনের বেশি মাঠে ঢুকবে। শ্রীপুর নানুপাড়া।
খেলা দেখা হয়ে গেল। তো এখন এখানে খেলা দেখার পরে এই যেখানে সবাই ঘুগনি খাচ্ছে, ঘুগনি খেয়ে এখন আমি বাড়ি ফিরবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলের যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম গ্রাম বাংলার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ঠিক আছে, তো সবাই ভালো থাকুন, নতুন ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব। বাই বন্ধুরা। আচ্ছা।